যুবক, তুমি কোন মায়ের তুমি ঘর থেকে বের করে দাও? আরে যুবক, মায়ের দরদি, মায়ের দরদে দরদির মতন মা তুমি মমতাময়ী মা কোন নারীকে পাইবা না। জগৎ ঘুরে দেখা, আমার আল্লাহর পর পরে নবীর পর পরে মা বাবার চাইতে কেউ আপন হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? যার মা নাই আমার বন্ধুগণ, সে জানে তার কত বড় নিয়ামত নাই। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, আমার বন্ধুগণ বরিশাল বিভাগে বয়ান করার জন্য যাব। প্রতিমধ্যে আমার ভাইরা মাওয়াঘাট থেকে ফেরির মধ্যে উঠতে হবে। এখন তো পদ্মা সেতু হয়েছে, তৎকালীন সময় ফেরিতে যাতায়াত করা লাগতো। বাগানদে নির্ধারিত টাইমে ফেরি আসলো, ফেরির উপর গাড়ি তুললাম। আমার আগে পিছে অনেক গাড়ি উঠবে, এক কর্নারে দাঁড়ায় গাড়ি উঠার দৃশ্য দেখতেছি। দেখেন তো দেখি দিলটা নরম হয়নি, কান্না না আসলো কান্নার ভান ধরবেন। আমার বন্ধুগণ কান্নার অভিনয় করলো, আল্লাহ মাফ করে দিবে। আমার ভাইরা গাড়ি উঠা দেখতেছি, হঠাৎ করে নজরে পড়লো একটা অ্যাম্বুলেন্স উঠতেছে। অ্যাম্বুলেন্সের দুই সাইডে লেখা লাশবাহী গাড়ি। লাশ আছে না নাই আমার জানা নাই। ভালো করে খেয়াল করে দেখলাম সামনের লুকিং গ্লাসের গোড়ার মধ্যে দুই সাইডে দুইটা লাল কাপড় বাঁধা। লাল কাপড় বাঁধা দেখে আর বুঝতে বাকি রইল না যে লাশ আছে। অবশ্যই লাশ আছে, কিন্তু মহিলা মানুষের লাশ না পুরুষ মানুষের লাশ, আমার বন্ধুগণ এটা আমার জানা নাই। মৃত ব্যক্তির জন্য দোয়া করে আপন গাড়িতে উঠে গেলাম। বাহিরে উন্মুক্ত হাওয়া গ্রহণ করব। 1.5 ঘন্টা 1.75 ঘন্টা সময় লাগবে পদ্মা নদী পাড়ি দিতে। আমার বন্ধুগণ যখন বাইরে উন্মুক্ত হাওয়া গ্রহণ করার জন্য ড্রাইভারকে বলে পিছনে গ্লাসটা যখন নামাইতেছি, বাবাজি পিছনে গ্লাসটা যখন নামাইতেছি, হঠাৎ করে আমার বন্ধুগণ ওই অ্যাম্বুলেন্স থেকে হয়তো বা বাচ্চাটা কাঁদতেছিল, একটা বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে আসতেছে। বাচ্চাটা কতক্ষণ পর পর চিৎকার দিয়ে তার বাপকে ডাক দিয়ে বলে, আব্বু, ও আব্বু, আমার মায়ের তুমি কাঠের বাক্সে ভরে রাখছো কেন? আমি আমার আম্মুর কাছে যাব, আমি আমার আম্মুর দূর হব। আব্বু তুমি ভালো না, তুমি আমার মায়ের কাঠের বাক্সে ভরে রাখছো কেন?
এই বাচ্চার কান্নার আওয়াজে নিজেরা ঠিক রাখতে পারলাম না। আল্লাহকে ডাক দিয়ে বললাম, আল্লাহ তুমি অনেক মহান, তুমি অনেক শক্তিশালী আল্লাহ। আল্লাহ গো, তুমি সব পারো। দুধের বাচ্চার কাছে থেকে মাইরে নিয়ে গেছ, অথচ বাচ্চাকে বুঝতে দেও নাই যে তার মা নাই। আল্লাহ, বাচ্চাটা এখনো মায়ের দুধ পান করার জন্য কান্দে, মায়ের দুধ পান করবে। আল্লাহ, তুমি সব পারো আল্লাহ। আরে বন্ধু, গাড়ি থেকে নামিয়া ওই বাচ্চাটাকে, মা হারা সন্তানকে দেখার জন্য যাব। দূর থেকে নজর করে দেখি অসংখ্য নারী পুরুষ এই বাচ্চাটার কান্নায় আমার বন্ধুগণ কাঁদো কাঁদো ভাব নিয়ে সবাই কাঁদতেছে আর চোখ মুছতেছে, আর একজন আর একজনকে বলতেছে, মায়ের অভাব তো কারো দ্বারা পূর্ণ হবে না। নজর করে দেখতে পাইলাম ফেরির দোকান থেকে কত ফল, কত পানি, কত জুস এসে যায়, সব বাচ্চাটা ফেলে দেয় আর ডাক দিয়ে বলে, আমি এগুলো কিচ্ছু খাবো না, আমি আমার আম্মুর কাছে যাব। যখনই ওর বাবা বিরক্ত হয়ে বলল, তোর মা নাই, তোর মা মারা গেছে, তোর আম্মু আর কোনদিন তোরে দুধ দিবে না। বাচ্চাটা রাগ হইয়া বাবাকে এত দূরে কামড় মাইরা ধরলো, আর নিজের হাতের আঙ্গুলগুলো চারা দিয়া নখ দিয়া বাপের নাকের মধ্যে ঢুকে চারা দিল। বাপটার নাক থেকে রক্ত পড়তেছে, বাপটার চেহারা কালো হইয়া গেছে। লোকটা কান্দার ডাক দিয়ে কয়, বাবু, আমার তুমি যে কোন পরীক্ষার বানাইলে, তোমার কাছে বলি, দুনিয়ায় যেন কোনদিন কোন ছেলে মেয়ের কাছে থেকে বাপের আগে মায়ের নামে। আমার বন্ধুরে, দুনিয়া যাদের মা নাই তাদের মতন বড় দুঃখী আর কেউ নেই। কত পাষাণ হৃদয় আমার আপনার হয়ে গেছে, চোখের পানি পড়ে না। এই যে কঠিন শীত, নিজে কত দামি দামি সোয়েটার কেন, কত কষ্ট করে টাকা জমাইয়া নিজের ছেলে মেয়ের জন্য দামি কম্বল কেন, কিন্তু একবার খবর নিছনি তোমার মা গেলে কত কষ্ট করতে।
তোমার আমার মা রাত্রে দিনে যখনই সময় পায় তখনই আমার কাছে কান্নার ডাক দিত, বাবু আমার ভালো হওয়া লাগবে না, আমার কলিজা টুকরা ছেলে মেয়েরে ভালো রেখো। ও বাবান, জানি না দুনিয়ায় কার বাবা, জানি না দুনিয়ায় কার বাবা নাই। মায়ের দরদি বাবার দরদিরা একটা ডাক দেন না, আপনি এটা কেন জিলাই দেন? আল্লাহ আমাদের বাপ মার কবর আযাব মাফ করে দেয়। মায়ের মহাব্বত অন্তরে নিয়া, বাবার মহাব্বত অন্তরে নিয়া একটা ডাক দেন, আরে শঙ্করের ভাইরা বলস না আল্লাহ, বলেন না আল্লাহ। আমার বন্ধুরে, আমার দিল বলে আজকের মাহফিল তো আল্লাহ ফিরাই দিবে না। আমার মাহবুব আজকের মাহফিল কবুল করে নিয়েছে। আমি দেখতেছি সাদা চুল দাড়ি লইয়া কত বুড়া বুড়া বাবারা মায়ের দরদি কান্দিছি, কত তরুণ যুবকেরা মা মহব্বতে কান্দে রে। আরে কার জানি মা দুনিয়ায় নেই, কার জানি বাবা দুনিয়ায় নেই। লোকটা যখন এইভাবে দোয়া করলো, ভেবেছিলাম এই লোকটার এই একটাই বাচ্চা, একটাই সন্তান, কিন্তু না রে বন্ধু না, ভালো করে খেয়াল করে দেখি আর একটা কন্যা সন্তান মায়ের লাশের বক্সের উপরে মাথাটা ঠেকাইয়া এলোমেলো চুল পাগলিনী ভাব দেখাইয়া মার বাক্স রে আর ডাক দি কয়, আম্মু আপু কয় তুমি নাকি মইরা গেছো? ওই আম্মু, মা মরে গেলে কি মেয়েদের সাথে কথা বলতে পারে না? আম্মু গো, ভাইয়ার ডাক কি তুমি শুনতে পাও না? আম্মু, তুমি না চুল এলোমেলো দেখলে আমাকে পাগলি বলে পিটি দিতা। এই দেখো আঙ্গো বাবা আমাদের মাথার চুল না আশ্রয় দিয়া দাদি বাড়ি লইয়া তারপরে দিকে বলে, তুমি নাকি নাই, তুমি নাকি মারা গেছো। আবার বাইরে ঠিক তখনই আল্লাহকে ডেকে ডেকে বললাম, আল্লাহ, দুনিয়ায় যাদের বাবা নাই, যাদের মা নাই, একমাত্র তারাই জানে তাদের কি বাবা। এ আবার যুবক ভাইরা, আমার মুরব্বীরা, আমি অদমকে অবহেলা করবা না। আল্লাহ পাক আমাকে প্রতিটা বছর আমার মায়ের দোয়ার বরকতে, তোমাদের আন্তরিকতার দোয়ার বরকতে, ওলি আল্লাহর নেক নজরের বরকতে, আল্লাহ তার দয়া দিয়া প্রতি বছর বারবার মক্কা মদিনায় নিয়ে যায়। প্রতিটা রমজান ইদানিং কয়েক বছর যাবৎ গোটা রমজান আমি মদিনায় থাকি। ঈদ করে তারপরে দেশে আসি। এবারও কথা দিচ্ছি, এবার যাব। শ্যামপুরের বাইরে আমার তোমাদেরকে ভুলবো না। বাবারা, পর্দার মা বোনেরা, তোমাদেরকে আমি ভুলবো না। আমার ভাইরা, দিলটা নরম করে দাও, কান্না না আসলো কান্নার ভান ধরো। আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, আগামীতে তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে।